হরিশ্চন্দ্রপুরে গতকাল গভীর রাত্রে এক বৃদ্ধ দম্পতিকে বাড়িতেই ঘুমন্ত অবস্থায় চাকু দিয়ে এলোপাতাড়ি কোপানোর অভিযোগ উঠল। সকালে হাসপাতালে মৃত্যু বৃদ্ধের, স্ত্রীকে আশঙ্কাজনক অবস্থায় মালদায় ট্রান্সফার করা হয়েছে। ইংলিশ বাজারের কাউন্সিল বাবলা সরকারের খুনের ঘটনা দশ দিন কাটতে না কাটতেই এবার হরিশ্চন্দ্রপুর থানায় আবারও খুনের ঘটনা ঘটল। হরিশ্চন্দ্রপুর থানা এলাকার হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের কুশলপুর গ্রামের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনা তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাত্রে নিজের বাড়ির বারান্দায় শুয়েছিলেন কুশলপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ জসিম উদ্দিন, বয়স সত্তর, এবং তার স্ত্রী শাহনাজ বিবি, বয়স পঁয়তাল্লিশ। রাত্রিবেলা চিৎকার চেঁচামেচির আওয়াজে এলাকার বাসিন্দারা ছুটে গিয়ে দেখতে পান ওই দুই বৃদ্ধ দম্পতি রক্তাক্ত অবস্থায় নিজেদের বারান্দায় পড়ে রয়েছেন। কেউ বা কারা ধারালো অস্ত্র দিয়ে দুজনকে কুপিয়েছে। এরপর স্থানীয়রা তাদের প্রথমে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে, পরে অবস্থা আশঙ্কাজনক থাকায় চাঁচল মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানে মোহাম্মদ জসিম উদ্দিনের মৃত্যু হয়। এরপর শাহনাজ বিবিকে গুরুতর আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কে বা কারা এই কাণ্ড ঘটিয়েছে এই নিয়ে শঙ্কায় স্থানীয় গ্রামবাসীরা।
আমি জানি না কি হয়েছে না হয়েছে
কি দেখতে পেলেন? কি দেখতে পেয়েছিলেন?
মায়ো
এসে কি দেখতে পেয়েছিলেন?
মাগে
ব- কি দেখেছেন?
এ এ বাবু না রে
কি শুনতে পেয়েছিলেন? কি কে কে- মানে কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেছে তো আমরা জানি না যে কিভাবে মরেছে, বলছে কি কাটে মেরে ফেলেছে।
আর মা মা কোথায় আছে?
মা মারা গেছে,
মা কি জি- বেঁচে আছে?
মা বেঁচে আছে। মা।
এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে, হ্যাঁ, রোডের উপরে, ওখানে বকরি চড়াতো গো। আমাকে বললো যে বেহাই আমাকে শাসন করছে। তো কে? তা আমার জামাইটা আছে বোর হোসেনপুরের, হ্যাঁ, ও বলছে কি যে তোকে আমি দেখে নিব। হ্যাঁ, আমার কাছে এটা গল্প করেছিল ওই যে যাকে আজকে খুন করলো।
মানে ওর জামাই কেন তা শ্বশুরকে শাসন করছিল?
ওর মেয়ে যাচ্ছে না ওর বাড়িতে, হ্যাঁ, ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো, ভালোবাসা করে বিয়ে করেছিল, হ্যাঁ, তারপরে অশান্তি করতো মেয়েকে। এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না, তারপরে ওর উপরে কিডন্যাপের কেস করলো একটা থানায়। হ্যাঁ, আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডন্যাপ করে রেখেছে, কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল। হ্যাঁ, তারপরে কিছুদিন বাদ এই দশ পনেরো দিন হলো, তো আমার কাছে গল্প করেছিল যে আমাকে শাসন করছে, যে তোমাকে দেখে নিব, তোমার বাচ্চার মন নাই, ওই জন্য আমাদের উপরে কেস করতে চাচ্ছ মেয়েকে নিয়ে।
এই হুমকির পরেই কি খুন?
হ্যাঁ, ওই হুমকির পরে আজকে খুন।
কতজনকে মানে এখানে জখম করা হয়েছে?
দুজনাকে।
মারা কি গেছে?
জসিমউদ্দিন।
আর আহত কে হয়েছে?
ওর স্ত্রী।
এখন আপনারা কি দাবি করছেন গ্রামবাসী হিসাবে?
আমরা তদন্ত করে আসামিকে ধরা হোক, তার ফাঁসি হোক।
আপনার নাম?
তৈমুর রহমান।
বাড়ি?
বাড়ি কুশলপুর।